আমি উল্টাই ফেলবো। তগর কি ওই খাচ্ছ নিরা যাইরা শালিরা, তগর কি তগরে তো গিজির গুজুর হেকে।
এই এই
তোমাকে কই নেই,
মানুষ চিনে কথা
তোমাকে একটা কথা কই নেই। পাগল হচ্ছি তোমাকে কথা কমু। প্রধানমন্ত্রী সরকার, তোমরা তোমার কথা কইলে বাঁচন আছে।
বুঝে বললো।
দাদা শোনো, আমি ওর কাছে বলে এসেছি এই ঘাট থেকে যতক্ষণ মাছ না মারবো ততক্ষণ যাব না। বসিয়ে ফেলো।
পেটনির মতো চেহারা তোর, কাকাই বালা চুল, দাঁতগুলি তোর মুল্লার মতো, দাঁতে মারস গুল রে।
ওখানে চুপ করে বসে থাকো, আর একটি কথা যদি বলো তাহলে তোমার দাঁত যে কটা আছে সবগুলো ফেলে দেবো।
দাদা চলো চলো বসিয়ে ফেলি, ওদের এখানে স্নান করতে দেবো না তো দেবই না।
একটাই ফালা, আমি ধরবো না।
যাবে না তাহলে?
না,
আমিও দেখবো তোমরা এই ঘাটে কি করে মাছ মারো।
আমিও দেখবো ওই ঘাটে তুমি কি করে স্নান করো।
ঠিক আছে, তুমি দেখে নিও।
ঠিক আছে দেখবো।
সখী চল। হাই গো ওই দিক সৈরাম ফালাম আও তোমার বহু বেলার কেশেলা আগবে।
দাদা এ আমাকে কেন, ওদের ধরো।
অহনকে অহনকে
হাই গো ওই দিক সইরা পুরা ইয়া তোমার কলসি লুকার বর্ষিদলা আগে বেহি। দাদা দাদা
এই যে
কচি
হাই গো গুণ ভরে থাকো ও নাগো নাগর নাগর কোন আরে এবার হয়েছে।
হাই গো উচা নিহিতে থাকি না গো কহন ভালো উজানি ইতেই করো, বুঝলে?
হাই গো কেমন তোমার মাতা আনাগ পিহিতা নাগর কি নামটি ইতো মারো
বলতেই হবে।
বলো না।
হাইগো পিতার নামটি চন্দ্রা সদা ঘর, ভালো আমার না আমলু কায়র। দাদা ওদিকে। হাইগো কোন শহরে থাকো ইহ না গো কহন কন্যা, কোন শহরে কর রে।
বলবো না।
বলো না একটু,
মুড়ি বাজো, মুড়ি বাজো।
বলো।
হাই গো ঈশা নিনো গোরে এনারে থাকি আমার ঈশানি ইতে ঘর।
হাইগো কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কন্যা কেমন তোমার নাম বলো না একটু।
ঠিক আছে নু, ঠিক আছে নু, ধরছি।
হাই গো পিতা সাই মোহন সদা গর ভালো দিলাম পরিচয়।
তাই
বাহ বাহ বাহ।
হাই গো মাতা পিতাই নামিরা আই খাসে আহা আমার ভালো বেহুলা আসুন দরি।
কি নাম রাখছে? কি নাম রাখছে?
হাই গো এত বড় হইছ ও নাগো নাহা হাগর নাগর কয়টা কো ওর তো বিয়া।
একটাও না।
সত্যি
হ্যাঁ।
নাচো নাচো, ওরে বাইরিয়া অন্যা দে বাইরিয়া।
হাইকো এত বড় হইছি না গো কন্যা, কন্যা না কহিরা আছি বিয়া, বুঝলে? হাইকো তোমার মহাতা সুন্দর ইহার কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া রে।
কি করতে?
একটু
হাই গো মায়ে বলে ছোট ও নাগো ছোট আমার বাবা হাই না আদায় বিয়া গো।
আচ্ছা, আমি তো আছি,
হাই গো তোমার মতো সুন্দর নাগর পাহাইলে ভালো আমি গো ওরে তাম বিয়া গো।
কি করতে? তাই
এমন করে না, লোকে মন্দ বলবে। ওদিকে খালাম্মার আছে।
হাইকো তোমার মহাতা সুন্দর ইহার কন্যা পাইলে ভালো আমি করতাম বিয়া রে। হাইকো কাছে বেশে ভালো ইহা না গো বেশে, কন্যা একটু আসো তুমি গো। দাদা শোনো, তুমি দেখতে পাচ্ছ?
লুকাই খারো খারো কিরম নাকলো আপনাকে কাছে বালা হ্যাঁ ও করে না
জুন নাই, খিদা লাগছে।
দাদা বেহুলা দেখছো কত সুন্দর করে হাসছে, প্রেমে পড়ে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ তুমি ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি।
হ্যাঁ প্রেমে পড়ছ। ও
দাদা একটি কাজ করি, বেহুলা তো সামান্য একটু স্নানই করবে তাই না?
হয় যে আহুন আহুন উড়াইতেই ও তো পাগল হয়েছি না, মেকআপ ছাড়া আইতেছে।
দাদা শোনো, বেহুলা একটু স্নান করুক, আমরা ছেলে মানুষ এখানে থাকা যাবে না।
হ্যাঁ।
চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি।